আজ এপ্রিলের 22 তারিখ, আর এপ্রিলের এই গরমে গলদঘর্ম অবস্থা পুরুলিয়াবাসীর। সকাল থেকে দাবদাহ বইছে জেলায়, একেবারে নাস্তানাবুদ জেলাবাসী সকলে জানাচ্ছেন যে এই ধরনের গরম তারা দেখেনি। বলা চলে একদিকে জলকষ্ট, অন্যদিকে গরম, এই নাজেহাল দশা হয়েছে জেলাবাসীর। আমরা দেখে নেব এখানে পথ চলতি একজন রয়েছেন, কি বলছেন পুরুলিয়ার এই গরম নিয়ে। আপনি তো কি বলবেন, গরমে কতটা কষ্ট,
অবস্থা খুব খারাপ। আমরা চাই একটা কালবৈশাখী বা একটা নিম্নচাপ, এবং সেটা আমাদের কাছে আশীর্বাদ হবে।
কি ধরনের কষ্ট হচ্ছে?
প্রচণ্ড রকম কষ্ট হচ্ছে, মানে রাস্তায় বেরোনো যাচ্ছে না, ইতিমধ্যেই তো রাস্তা শুনশান হয়ে গেছে। আর যেটা হয়েছে সেটা বাচ্চাদের কষ্ট হচ্ছে, কারণ এখনও তো স্কুলগুলো খোলা আছে এবং তাতে বাচ্চারা মানে খুব কষ্ট পাচ্ছে স্কুল যাতায়াত করতে।
মানে একটা কি এ ধরনের গরম কি দেখেছেন? আমরা তো সকলে বলছি
না, গরম যে পড়েনি বলবো না এর আগে, তবে আমার 60 বছর বয়স হলো, এই গরমটা সহ্য করতে পারছি না আর কি, প্রচণ্ড। আর ইতিমধ্যেই তো কুয়ো, নলকূপ, সব নালা নর্দমা, নদীতে তো কাঁসাই নদীতে জলই নেই, পানীয় জলের কি হবে আর দুদিন পরে ভাবতেই পারছি না।
তাপমাত্রা 40 ডিগ্রি পেরিয়ে গেছে,
তাপমাত্রা তো ইতিমধ্যে 40 কি, আমি তো শুনলাম একটু আগে এক ভদ্রলোক মোবাইল দেখে বলছিল 46 ডিগ্রি, এই 44 ডিগ্রি।
মানে রেকর্ড গরম বা এপ্রিলেই, এখনও মে জুন বাকি আছে।
হ্যাঁ, এপ্রিল মাসে, এখন গোটা মে বাকি আছে আর কি।
আপনার নাম?
আমার নাম সুধীন অধিকারী।
আমরা দেখলাম যে যিনি বললেন সুধীন অধিকারী, তিনি বললেন যে এই ধরনের গরম তারা পুরুলিয়ায় দেখেননি। একেবারে 44 ডিগ্রির ঘরে পৌঁছে গেছে তাপমাত্রার পারদ, এবং ইতিমধ্যেই পুরুলিয়া জেলার কুয়ো, নলকূপ, নদী সব শুকিয়ে গেছে, একবার অস্বস্তিকর পরিবেশ। সকলেই চাইছেন যে এপ্রিল মাসের এই গরমে যদি পুরুলিয়া জেলায় এই অবস্থা হয়, সামনে যে মে জুন রয়েছে তাহলে কী অবস্থা হবে তা বলা যাচ্ছে না। সকলেই চাইছেন কালবৈশাখী একটা বৃষ্টি হোক, এবং বৃষ্টি ছাড়ার গতি নেই। বলা চলে যে সকলেই চাতক পাখির মতো চেয়ে আছে বৃষ্টির দিকে। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র, Jazzbaat24 Bangla.
এপ্রিলের দাবদাহে নাস্তানাবুদ পুরুলিয়া। সকালে সূর্য ওঠার সাথে সাথেই চড়া হচ্ছে রোদ। বেলা বাড়ার সাথে সাথেই ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে তাপমাত্রার পারদ। তাপমাত্রার পারদ 41 ডিগ্রি ছাড়িয়ে গেছে। এই গরমে শুনশান হচ্ছে রাস্তাঘাট। জরুরি কাজ ছাড়া কেউই বাইরে বের হতে পারছেন না। খদ্দের নেই। গরমে ছোট হোটেল দোকানদারদের ব্যবসা লাটে উঠেছে। শুকিয়ে গেছে পুকুর, কুয়ো, নদী। একদিকে প্রবল জলকষ্ট, অন্যদিকে তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা পশ্চিমের জেলা পুরুলিয়ায়। Bureau report, Jazzbaat24 Bangla.
কী অসুবিধা আছে গরমে?
খুব গরম, গরমে খুব শ্বাসকষ্ট পর্যন্ত হচ্ছে। তারপরে যারা খাটে খাওয়া লোক, কুলি মজুর, তাদের তো প্রচণ্ড কষ্ট। তারা তো রাস্তায় যখন কোনো ঠেলায় মাল আনছে, জিনিসপত্র আনছে, ওরা গাছতলায় দাঁড়াচ্ছে, তারপর আসতে পারছে।
খুব কষ্টদায়ক।
খুব কষ্ট পায় তাদের, খুব কষ্ট।
এ ধরনের গরমকে দেখেছেন পুরুলিয়া?
এই ধরনের গরম দেখেছি, কিন্তু এই বছর মানে হঠাৎ করে পড়ে গেল।
দাবদাহ হয়ে গেছে।
হ্যাঁ, হঠাৎ করে, এই দুদিন আগে পর্যন্ত এই গরম ছিল না, 2-3 দিনের মধ্যে পড়ে গেল।
তার জন্য বিশেষ করে খারাপ বেশি লাগে।
মানে বৃষ্টি ছাড়া গতি নেই বলছেন।
বৃষ্টি ছাড়া কোনো গতি নেই।
কুয়ো নলকূপ তো
বৃষ্টি বা কালবৈশাখী যদি হয়, যদি কিছুটা স্বস্তি আসে।
আচ্ছা, মানে কুয়ো নলকূপ শুকিয়ে,
কুয়ো নলকূপ নদী নালা সব শুকিয়ে গেছে। পানীয় জলে খুব কষ্ট, প্রত্যেক জায়গায় পানীয় জলের জন্য পথ অবরোধ হচ্ছে, আন্দোলন হচ্ছে।
মানে একদিকে গরমে নাস্তানাবুদ অবস্থা বলছেন।
গরমে নাস্তানাবুদ অবস্থা একদম।
কী নাম আপনার?
তুষারকান্তি চ্যাটার্জি।
এপ্রিলের আজকে 22 হলো, কেমন গরম পুরুলিয়া, কী মনে করছেন?
প্রচণ্ড গরম, 40-এর উপরে, নাজেহাল হয়ে যাচ্ছি, কোনো কাজ বাজ করা যাচ্ছে না ঘর থেকে।
সকাল থেকে কীরকম অস্বস্তি হচ্ছে?
হ্যাঁ, সকাল থেকেই একদম মানে প্রচণ্ড অসুস্থ হচ্ছে। আমাদের তো যা হচ্ছে হচ্ছে, বাচ্চাদের আবার এর থেকেও বেশি, বয়স্কদের আর থেকেও তার থেকেও বেশি হচ্ছে।
এদিকে একদিকে আবার মানে বাড়ছে তাপমাত্রা।
তাপমাত্রা বাড়িয়ে যাচ্ছে।
এই ধরনের গরম কি পুরুলিয়ায় ছিল না? যে এক অন্যরকম গুমোট ভাব থাকছে, বেশি তাপ।
না ছিল, কিন্তু মানে এরকম হঠাৎ হয়ে গেল তো এটা, ওইটাই মানে বৈশাখ চৈত মাসটা আমরা কোনো বুঝতেই পারিনি, এই বৈশাখ মাসটাতে বেশি হয়ে গেল।
হ্যাঁ, মানে সকাল থেকে অস্বস্তিকর পরিবেশ, তাহলে কাজ করতে বার হতে পারছেন না, ওইটা সমস্যা হচ্ছে।
অস্বস্তি না, প্রচুর সমস্যা।
কী বলবেন, মানে জল ছাড়া তো উপায় নেই বলছেন নাকি?
হুম, না, বৃষ্টি ছাড়া কোনো উপায় নেই।
মানে বৃষ্টি ছাড়া তো উপায় নেই বলছেন। তো মানে কী হচ্ছে সকাল থেকে, কীরকম অনুভূতি হচ্ছে? মানে সকাল থেকে তো বলছে গরম আবহাওয়া থাকছে, কীরকম অনুভূতি হচ্ছে আর কি?
হুম, মানে আমাদের পুরুলিয়ার বাংলায় বলতে গেলে বলে ডহল বিকল লাগছে।
আচ্ছা, মানে একদম অন্যরকম গুমোট ভাব।
হুম, একদম অন্যরকম, মানে অস্বস্তি, মানে অস্বস্তি, অস্বস্তির থেকেও বেশি।
কী নাম আপনার?
আমার নাম বিকাশ সেন মোদক।
এই কেমন গরম এ কদিন?
প্রচণ্ড অস্বস্তি গরম হচ্ছে। খুব আমাদের দোকান একদমই খদ্দের আসছে না গরমে। আর এই যে খুব চেঁচেটা গায়ে গন্ধ আসছে একটা, খুব ভয়ে খদ্দের কেউ আসছে খুঁজে নেই, খুব একদম বিক্রি লো বিক্রি হয়ে গেছে।
দোকান কি শুনশান হয়েছে রাস্তাঘাট?
না, একদম ফাঁকা হয়ে গেছে, 4 বা 11 থেকে একদম ফাঁকা, কোনো কিছু লোক থাকে না।
সকাল থেকে কেমন গরম,
সকাল থেকে মোটা টুকটাক খদ্দের আসে, বিক্রি কম আছে। তারপরে 11 পথে শূন্য, কেউ থাকে না, গরমে কেউ বেরোচ্ছে না, একদম ফাঁকা সব বিক্রি, একদম আমাদের সমস্ত পুঁজি ফাটা লস হয়ে যাচ্ছে।
মানে দোকান ফাঁকা হয়ে যাচ্ছে, গরমে খুবই কষ্ট হচ্ছে।
খুব কষ্ট, আশ্চর্য ভাবনা আসছে, খুব কষ্ট হয়েছে, শ্বাসকষ্ট হয়েছে, মাথা ব্যথা করছে, এইসব জলে জলে জলটা খেয়ে গোলমাল হয়েছে।
কী নাম?
কাশীনাথ।